কুমিল্লা ধর্ম সাগর সংলগ্ন শিশু পার্ক। রমজান মাসের দুপুরবেলা তাই সবকিছু ফাঁকা। কতগুলো জীবহীন প্রাণী দাঁড়িয়ে আছে। মেহগনির কাছে নবকিশলয়। এটা হচ্ছে জামতলা, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিভিন্ন উপলক্ষে, পয়লা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি ইত্যাদি ক্ষেত্রে। বাগান বিলাস। বসন্ত এসেছে, তাই গাছে গাছে নতুন পাতার জন্ম। বাগান বিলাস। বসন্তের আগমনে গাছ থেকে পাতাগুলো ঝরে যাচ্ছে, সেই সাথে নতুন পাতার জন্ম।
নিজের জিনিসটা জানি জোর গলায় কখন যায়, কিন্তু পরের জিনিসটা।
ক্যান্টিনগুলো এখন বন্ধ হয়ে আছে। ক্লোজড। সামনে মসজিদ, এই মসজিদে নামাজ পড়া যায় যারা এখানে ঘুরতে আসে। এদিকে পার্ক, গাছে গাছে নতুন পাতার লুকোচুরি খেলা। মেহগনি গাছে নতুন নতুন পাতা অত্যন্ত মনোরম সৌন্দর্য প্রদর্শন করতেছে। পাতার পাতা যুদ্ধাহত বীর।
সামনে ধর্ম সাগর, যা রাজা ধর্মপাল কর্তৃক দুই হাজার বছর আগে নির্মিত হয়েছিল, যা সবাই ধর্ম সাগর বলে চিনে। এই সেই কুমিল্লার ঐতিহ্যবাহী ধর্ম সাগর, যার পারে অনেক লোকের ভিড় জমে প্রতিদিন বিকেলে। পাশে জেলা স্কুল এবং স্টেডিয়াম। দূরে আরো কিছু সাংস্কৃতিক প্রতিষ্ঠান আছে, স্কুল আছে। এই সুদীর্ঘ পথ, যেখানে লোকজন বসে অলস সময় পার করে, বিকেল কাটায়। সকালবেলায় যারা বয়স্ক তারা আসে দৌড়াদৌড়ি করে, আর বিকেলবেলায় ইয়াং জেনারেশন এসে আড্ডা দেয় এই জায়গাটিতে, যা কুমিল্লার ধর্মসাগরের পাড় নামে পরিচিত। গাছে গাছে নতুন পাতা, কিন্তু এখন বসন্তকাল। আমি এদিক দিয়ে বের হয়ে যাব, বের হয়ে গেলাম।